আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো 2027 সালে তোমরা হচ্ছে এসএসসি পরীক্ষা দেবে। তো তোমাদের এসএসসি ও সমমান পরীক্ষার পাঠ্যসূচি প্রকাশিত হয়েছে, যেটা 2027 সালের পরীক্ষা থেকে কার্যকর করা হবে, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা প্রথম পত্র যে বইটা রয়েছে, বিষয়কোড হচ্ছে 101, এই বই থেকে তোমাদের কোন কোন গল্প বা গদ্য এবং কোন কোন পদ্য বা কবিতা পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো, এসএসসি ও সমমান পরীক্ষার পাঠ্যসূচি, বিষয় বাংলা প্রথম পত্র, পূর্ণ নম্বর হচ্ছে 100। প্রথমে দেখবো আমরা কোন কোন গদ্য তোমাদের পড়তে হবে। 1, প্রত্যুপকার, লিখেছেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 2, ফুলের বিবাহ, লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 3, শুভা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 4, বই পড়া, লিখেছেন প্রমোদ চৌধুরী। 5, অভাগীর স্বর্গ, লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 6, রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা নিরীহ বাঙালি। 7, মুহাম্মদ শহীদুল্লাহর লেখা পল্লী সাহিত্য। 8, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আমাটির ভেপু। 9, মোহাম্মদ ওয়াজিদ আলীর লেখা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর 10 নম্বরে আছে বনফুলের লেখা নিমগাছ। 11 নম্বর কাজী নজরুল ইসলামের লেখা উপেক্ষিত শক্তির উদ্বোধন। 12, সৈয়দ মুজতবা আলীর লেখা প্রবাস বন্ধু। 13, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা মমতাদি। 14, জহির রায়হানের লেখা একুশের গল্প। এবং 15 নম্বর হচ্ছে একটি সংকলিত গল্প রয়েছে আমাদের নতুন গৌরবগাথা। এই 15টি গল্প হচ্ছে তোমাদের 9, 10 2 বছর মিলিয়ে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? তারপরে দেখো যে পদ্যগুলো বা কবিতাগুলো তোমাদের পড়তে হবে। শাহ মুহম্মদ সগীরের লেখা বন্দনা, মাইকেল মধুসূদন দত্তের লেখা কপোতাক্ষ নদ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রাণ, যতীন্দ্রমোহন বাগচীর লেখা অন্ধবধূ, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা ঝর্ণার গান, গোলাম মুস্তফার লেখা জীবন বিনিময়, কাজী নজরুল ইসলামের লেখা উমর ফারুক। শাহ মুহম্মদ সগীরের লেখা বন্দনা ছিল, আচ্ছা একবার বলেছি এটা। 8 নম্বর আছে জীবনানন্দ দাশের লেখা সেদিন এই মাঠ। 9, জসীমউদ্দিনের লেখা যাবো আমি তোমার দেশে। 10, সুফিয়া কামালের লেখা আমার দেশ। ফররুখ আহমেদের লেখা বৃষ্টি কবিতা। আহসান হাবিবের আমি কোনো আগন্তুক নই। সুকান্ত ভট্টাচার্যের রানার। শামসুর রহমানের তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এবং আল মাহমুদের লেখা বৈশাখ। এই 15টা কবিতা হচ্ছে তোমাদের পড়তে হবে। তাহলে 15টা গল্প, 15টা কবিতা। এর পাশাপাশি রয়েছে সহপাঠ বই থেকে হুমায়ুন আহমেদের লেখা 1971 এই উপন্যাসটা এবং সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা বহিপীর নাটকটা। এই মোট 15টা গদ্য, 15টা কবিতা বা পদ্য, একটা উপন্যাস, একটা নাটক, মোট 32টা টপিক তোমাদের পড়তে হবে। এটা পড়বে তোমরা কত বছর? 9, 10 2 বছর মিলিয়ে, অর্থাৎ 2025 এবং 2026 সাল মিলিয়ে। এই হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের সিলেবাস, ঠিক আছে? যার উপর ভিত্তি করে তোমরা 2027 সালে কিন্তু এসএসসি পরীক্ষা দেবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি তোমাদের 2027 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা এখন নবম শ্রেণীতে আছো, তো নবম শ্রেণীর বাংলা প্রথম পত্রের সিলেবাসটা। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।